মহিলারা জানে যে রামাজানের রোজা হাইজের কারণে ছুটে গেলে সাওয়াল মাসে আগে রামাজানেরটা করতে হবে তারপরে শাওয়ালটা করতে হবে এটা মিথ্যা কথা হায়েজের কারণে রামাজানের যে শ্যাম ছুটে গেছে এইটা করার জন্য আল্লাহ নবী অনুমতি দিয়েছেন বাকি জীবন মরা পর্যন্ত যদি মরাই যায় না করে গেছে গেছে আয়েসা রাজি আল্লাহ তালানা করতেন দশ মাস পরে আবার সাবান মাসে আয়েসা রাজি আল্লাহ তালানার হায়েজের কারণে শ্যাম ছুটে গেলে রামজান মাসের তিনি কোন মাসে করতেন পরের সাবানে আচ্ছা সাবান মাসে কেন করতেন ওই যে আল্লাহ নবী বেশি বেশি শ্যাম করছেন অরি আর উনি সময় বলতেন না আমার স্বামী যদি আমাকে কোনো সময় তার প্রয়োজনে ডাকে তখন আমি বলবো নফল সেম আছি আমি এটা বলতে রাজি নই উনি যখন আমাকে ডাকবেন তখনই আমি সারা তার ডাকে এই জন্য আমি নফল সেম ওভাবে রাখবো না অতএব আমার ফরজ যেটা ছুটে গেছে সেটা আমি কোন ফাঁকে করব। যখন তিনি একটা না আছেন বুঝাতে পারিনি কথাটা যখন তিনি একটা না আছেন অরি ফাঁকে আমি আমারটা করে নিয়েছি দশ মাস পরে পড়বে দশ এগারো মাস পরে পড়বে আর মহিলা বৈঠকে বলেছে বুবু আগে ফরজটা করিও বুবু তারপরে নফল করিও বুবু বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বুবুর কথা ডাহা মিথ্যে বুবু নামাজে যখন দাঁড়াবা বুবু দুই পায়ের গোড়ালি জমা করিও বুবু নইলে লজ্জায় স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিসাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বুবু শাড়ি পরে যদি নামাজ পড়ো বুবু তাহলে ল্যাঙ্গট পরিও যদি ল্যাঙ্গট না পরো বুবু তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিসাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বুবু যখন সিজদা করতে যাবা বুবু তখন একবার হাতি যেমন মাটিতে পড়ে যায় তেমন একবার মাটিতে পড়ে গিয়ে আঁটো সাঁটো সিজদা করিও বুবু যদি বুককে উরু থেকে পৃথক রাখো বুবু তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু পর্দার ব্যাঘাত ঘটবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বৈঠকে বলে তখন এ কথাও বলে যে বোখারি এখন বোখারি বলছে কে তাকে বলবে যে নেই ও তো বেদাত দিয়ে সির দিয়ে দেশকে পূর্ণ করে দিয়েছে আবার দিনেজপুরে এইদিকে মহিলারা বক্তব্য দিতে যাচ্ছে এই জেলা থেকে ওই জেলা এখান থেকে সেখানে কোনো মহিলা যেন আপনার এলাকায় বক্তা হিসেবে ঢুকতে না পারে খুব সাবধান থাকবেন মহিলা মানুষ বাড়িতে থাকে আয়সা কোথায় দিয়ে গেছেন বক্তব্য দিতে কোথায় গেছেন কোথাও যাননি কোনো দিন যাননি সম্মানিত দিনই ভাই বোন এবার প্রতি মাসে তিন দিন তারপরে মহারামের দুই দিন তারপর আরাফার একদিন এবার এদিকে চলেন আরাফা একদিন মহারাম দুই দিন প্রতি মাসে তিন দিন সওয়াল ছয় দিন জুলহিজ্জা নয় দিন সাবান পনেরো দিন মনে থাকবে না মনে হয় সাবান একটানা পনেরো দিন এক থেকে এক টানা নয় দিন ছয় দিন প্রতি মাসে তিন দিন মহারামের দুই দিন আরাফার একদিন তাহলে আর সকালে আপনাকে দৌড়াদৌড়ি করা লাগবে না শরীর এমনি ঠিক থাকবে প্যাটও মোটা হবে না বলে আপনারা যদি প্যাট মোটা হয় তাহলে কি করতে হবে তখন দাউদ দাউদ আলাহ দাউদ আলাহিসাম নিজে হাতে খেতেন উপার্জন করে দশের পয়সা খেতেন না আমাদের মোহাম্মদ সাল্লাহিসাল্লাম আমাদের নবী সরকারি পয়সা খেতেন দশের কিন্তু দাউদ আলাই সাল্লাম দশের পয়সা খেতেন না দাউদ আলাই নিজে কাজ করে খেতেন আর সপরিবার রাতে জাগতেন একদিন সেম একদিন এমনি একদিন একদিন এমনি একদিন সেম একদিন এমনি এবার স্বাস্থ্য এমনিতে ঠিক আর পেট হবে না চেষ্টা করেন ভালো হবে সুক্রিয়া জাজা কমল্লা এসে কয়েকটি কথা আপনার উপস্থিত বৈঠকের দিনই বোন আপনাকে অন্তর থেকে ভালোবাসি আপনার পরকাল কল্যাণ কামনা করি মর্মে আমার কয়েকটি কথা যেই কথাটা মধ্যে বলেছি ওই কথাটা মনে রাখার জন্য অনুরোধ জানাচ্ছে হালাল রুজি কোরআন তেলাওয়াত অন্তত সুরাই এখলাস তিনবার পরে আল্লাহকে বলবেন এই যে আজকে কোরআন পড়লাম কোনোদিন যেন বাদ না পড়ে অন্তত সুরাই এখলাস ব্যাগ ভর্তি করে নেন স্রাই খ্লাস দিয়ে একবারে ব্যাগ যা আছে ভর্তি করে নেন একবার সমান দশ পারা একবার সমান দশ পারা একবার সমান দশ পাড়া তিনবার সমান তিরিশ পারা আমি বলিনি এই কথা কে বলেছেন মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন চার চিরদিনের জন্য আড্ডা হারাম হারাম এক রাহুল কালাম আবাদ আলী সাহেব এক রহল সাহেব আল্লাহর নবী এসার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন আল্লাহর নবী এসার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন পৃথিবীর মানুষ মোহাম্মদ সাল্লাম বলেন শুনে রাখুন এশার সলাতের পরে কথা বলা আল্লাহ নবী ঘৃণা করতেন পড়াশোনা ছাড়া গল্প করা হারাম দুই এসার সলাতের পর্বে পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন এসার সলাতের পূর্বে ঘুমাতে হবে না দশটায় ঘুমিয়ে যাবেন বাড়িতে কারফু জারি থাকবে প্রেসিডেন্ট আইউবের দশটার পরে কেউ কথা বলতে পাবে না সবাইকে ঘুমাতে হবে বাধ্য বাফ হিসাবে শক্ত পদক্ষেপ নেবেন পড়াশোনা ছাড়া এই বাড়িতে কেউ জেগে থাকতে পাবে না কয়টার মধ্যে ঘুমিয়ে যেতে হবে দশটার মধ্যে পাঁচ ঘন্টা ঘুম তিনটায় উঠে যাবে চারটায় উঠে যাবে সুন্দর করে উঁচু করে ধরে কাজ সলাত আদায় করে বলবে আল্লাহ এখন প্রথম আকাশ থেকে নিচে নেমে এসেছেন সপ্তম আকাশ থেকে কোথায় এসেছেন নিচে এসেছেন প্রথম আকাশে আপনার কথা শোনার জন্য এখন আপনি বলেন যে হিলি বাজারে আমার পাঁচ জমি করে দাও নিয়মিত বলেন গরিব মানুষটা বলবে আমার একটা ভ্যান করে দাও ধনী মানুষেরা বলবে ঢাকাতে উত্তরায় একটা বাড়ি করে দাও যার যা প্রয়োজন যার যা প্রয়োজন একসাথে যদি সারা পৃথিবীর হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই যদি নিজ নিজ প্রয়োজন চাই আর সবাকে যদি তাৎক্ষণিক দিয়ে দেন সরিষে সমুপর শেষ হবে না এত রহমতের মালিক কোন ব্যাপারই নয় সবাকে যদি দিয়ে দেন তো একটু কমবেন মানুষ ন্যায় নেয় মানুষ বলে না মানুষ পশু প্রাণী গরু ছাগলের মতো রায় তিনটাই ঘুমিয়েছে মোবাইলটা বন্ধ করেছে তবু একবার বন্ধ করলো ল্যাংটা মেয়ে দেখে আবার তাকে পাগল করছে দেখি আবার আবার চালু করলো মোবাইলটা উঠে ভোর হয়ে আসছে হলো গরু ছাগল পশু প্রাণীর মতো জীবন এই ছেলে শোনো এই চরিত্র ত্যাগ করো যে মেয়ের সাথে তুমি গল্প করো তুমি তার সাথে জেনা করো তুমি বিশ্বাস করো ও খারাপ এরকম হাজারো ছেলের সাথে তার জেনার সম্পর্ক আছে বোকামে তোমার লজ্জা হওয়া উচিত তুমি ক্লাস টেনে পড়ো তুমি যার সাথে প্রেমের গল্প করো তুমি মনে রেখো ওই ছেলের হাজারো মেয়ের সাথে গল্প আছে যার একবার লেগেছে সেই ছেলের ঠিক থাকতে পারবে না তার নাম স্বভাব খারাপ তার নাম খাসলত খারাপ তার নাম অভ্যাস খারাপ যারা হাদিস বুঝে তাদের সামনে ত্রাণ দিলাম বক্তব্য দেওয়ার পরে তবু কোন হাত দিয়ে নিল বাম হাত দিয়ে নিল তার নাম অভ্যাস খারাপ তার নাম খাসলত খারাপ তার পা পিছলে গেছে তুমি মেয়ে মানুষ ভুল আর তোমাকে ছেলে বলি মনে রেখ ওই মেয়ে তোমাকে ধ্বংস করবে তোমার বাপকে ধ্বংস করবে তোমার তোমার বংশ ধ্বংস ধ্বংস করবে করবে জাতি আমার মা বলতো নারী তিন জানের বড়ি আমার মা বলতে নারী তিন জানের বড়ি সাবধান বইয়ের সামনে সব কথা খুলে বলো না জুলাই খা সব দরজা বন্ধ করে দে ইসবকে বলল পেরে যে নাই লিপ্ত হন ইসব বলল মাজ আল্লাহ আমি আল্লাহর কাছে বাঁচতে চাই বলো কি তুমি তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো থাকতে দিয়েছে আমাকে ভালো খেতে দিয়েছে তোমার সাথে অন্যায় করব মানে বলো কি তুমি তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো থাকতে দিয়েছেন আমাকে ভালো খেতে দিয়েছেন আরে আমি তো বাজারে বিক্রি হয়েছি আরে আমার ভাইরা তোমাকে ইদারাই ফেলে দিয়েছে আমি তো রাস্তাঘাটে পড়েছিলাম তোমার স্বামী কিনে নিয়ে এসে আমাকে রাজকীয় ভাবে খেতে দিয়েছে রাজকীয় ভাবে আমি বুঝতে পারছি আমি আমি বড় বড় লোকের ছেলে ছেলে লোক এখন বুঝতে পারছি আমার মান সম্মান এ দেশের সরকার আমাকে লালন পালন করে তার বইয়ের হাতে আর সেই মহিলা তুমি তোমার সাথে অন্যায় করবো মানে এটা কখনো হতে পারে না এই অন্যায় করতে পারি না আমি তার অন্যায় করতে পারি না জোর করে যখন জেনা করতে গেল তখন তিনি ঘর থেকে বের হলেন দৌড় দিয়ে সামনে আগে আগে বের হলেন এইসব পিছু পিছু বের সামনে ছিল জুলাইখার স্বামী একসাথে তিনজন জুলাইখা বলল এই দেখেন এই ছেলেকে বাড়িতে রেখেছেন যে আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চাই আরে আপনি কি বলবেন আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে জেলখানায় বন্দি করতে হবে বারো বছর জেল হলো কতদিন বারো বছর বারো বছর পরে লোক ডাকতে আসলো আপনাকে সরকার ডেকে পাঠিয়েছে এই না জুলাই খাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে অন্যায় আমি করেছি করেনি আমি জুলাই খার স্বামীর অবর্তমানে জুলাই খার সাথে অন্যায় করিনি এটা জুলাই খাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে আমাদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম বলছেন আমার চেয়ে ঈসবের ধৈর্য অনেক বেশি আমার চেয়ে ইসবের ধৈর্য অনেক বেশি আমি মোহাম্মদ সাল্লা সাল্লাম যদি বারো বছর জেলে থাকতাম সরকারের লোক যদি আমাকে ডাকতে আসত তাহলে আমি বলতাম চলো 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 এ কথা বলতাম আমি অবাক মানুষ বারো বছর জেলে থাকার পরে বলছে অসম্ভব আমি জেল থেকে বেরোবো না জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে আমি অন্যায় করেছি এইসব করেনি যতদিন পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিবে ততদিন পর্যন্ত জেল থেকে বের হবে না তাই হলো তারপরে তিনি বের হলেন সম্মানিত তিনি ভাই বোন দ্বিতীয় কথা হলো এই যে বৃহস্পতিবার সোমবার সামনে বৃহস্পতিবার শুক্রবার রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় সম্মেলন আপনার ওপরে আমার অনেক ভালোবাসা আমাকে তো ডেকে নিয়ে এসছে আপনি যান কি দেখি পাকিস্তান থেকে আছেন আলোচক এহসান এলাহি জহিরের ছেলে ইবতেসাম এলাহি জহির আরও আছে ইন্ডিয়া থেকে আছে কয়েকজন নেপাল থেকে আছে কয়েকজন বাংলাদেশ থেকে আছে কয়েকজন একশো বিঘা জমির উপর এই প্রতিষ্ঠান এটা আপনার প্রতিষ্ঠান আপনাকে যেতে হবে দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা অবশ্যই যাবেন ইনশাল্লাহ যাবেন সৌদি আরব থেকে সৌদি আরব থেকে আলোচক আছে হ্যাঁ সৌদি আরব থেকে আছে সৌদি আরব থেকে আছে পাকিস্তান থেকে আছে ভারত থেকে আছে নেপাল থেকে আছে বাংলাদেশ থেকে আছে বহির চারটা দেশ থেকে আছে আর আজকের জন্য আলী ইতেসাম পত্রিকার সাথে একটা পত্রিকা ফ্রি আছে সব বইয়ের সাথে একটা পত্রিকা ফ্রি দিবে সেই পত্রিকা নিয়ে আসা হয়েছে পঞ্চাশটা প্রশ্ন উত্তর আছে আর এখন আবদুল্লা সম্পাদকেও লিখে যেটা আপনিও চান যেটা আমিও চাই আবদুল্লাহ এখন সম্পাদকীয় লিখে অতীব গুরুত্বপূর্ণ সম্পাদকীয় যাওয়ার পূর্বে যত বই আছে সদাচরণের উপর বই আছে আর আমি এই সময়তে এসে নামাজের উপরে একটা বই লিখলাম সলাতের উপরে আমি চেষ্টা করেছি সবচেয়ে ভালো করার মানুষ হিসেবে যতদূর আমার সম্ভব হয়েছে আমার দিনী ভাই বোন সকলকে আমি বইগুলো সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি আর কেন হবো অবরোধবাসিনী দেখেন বেগরকের ব্যাপারে আর শিক্ষা পান জাহ আপাতত ক্লাস টেন পর্যন্ত শিক্ষা নাকচ করা হয়েছে সবাকেই আদর্শ পরিবার আদর্শ নারী তারপর শিক্ষা বানান জাহলে আলীতে সম্পত্রিকা আবদুল্লার বই যদি থাকে মিন্নাতুল বাড়ি বা ফিলিস্তিন বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমরা আসলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো তুমি আমাদের দেশে শান্তি দাও নিরাপত্তা দাও যাতে করে আমরা পরিবার নিয়ে শান্তিতে নিরাপদে থাকতে পারি এমন লোক দাও যাদের অধীনে আমাদের জীবিকা নির্বাহ সহজ হবে এরকম তুমি ব্যবস্থা করে দাও তোমার দরবারে জরালো দাবি রেখে সবাকে নফল শ্যাম পালনের আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে বইগুলি সবাকে সংগ্রহ করতে বলছি কেউ খালি যাবেন না অন্তত পত্রিকা নিয়ে যাবেন পত্রিকা একটা ফিরি আছে উপদেশ বই আছে সবাই পত্রিকা নিয়ে যাবেন একটা পত্রিকা যেন হাতে থাকে যেই বই নিবেন একটা পত্রিকা ফিরিয়ে আছে জামাই দাওরা পাস তবু শ্বশুরের কাছে খাট খাটলা চেয়েছে খাট মোটরসাইকেল ছি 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 তোবা করতে হবে ওকে ওকে ভিক্ষে করে খাওয়ার প্রস্তাব দিতে হবে হারাম খবরদার নাই আমরা চলার পথে কয়েকটা জিজ্ঞাসা গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা বই পুস্তক সবাই নিয়ে যাবেন নইলে শেষ পর্যন্ত একটা পত্রিকা হাতে করে যাবেন আমরা চলার পথে সালাম মাথা ঝোঁকে হবে না মুখে উত্তর দিতে হবে আসসালাম বলতে হবে মসজিদে মৃত ব্যক্তির উদ্দেশ্যে দোয়া আছে সকলকে মিষ্টি খাওয়ানো যাবে কি হারাম মিষ্টি খাওয়ানো বিদাত দোয়া ব্যক্তিগত ব্যাপার মৃত ব্যক্তির উদ্দেশ্যে বা কল্যাণের জন্য ইফতারের আয়োজন করা বিদআত হারাম মৃত ব্যক্তির করলে কারণ কি এগুলো বিদআত কোনো কারণ নাই মৃত ব্যক্তির জন্য মুখে দোয়া মৃত ব্যক্তির জন্য পানির ব্যবস্থা করা অসহায় পরিবারের টিউবল বসিয়ে দেওয়া সব শ্রেণীর থাক মসজিদে দেওয়া যাবে না মৃত ব্যক্তির নাম মেয়েদের ঈদের মৃত ব্যক্তির জন্য কাপড় চোপড় দিতে হবে

দুইজন পুরুষ এক বিছানায় ঘুমাতে পারবে না দুইজন মহিলা এক বিছানায় ঘুমাতে পারবে না নিষেধ বোখারি মুসলিম মহিলাদের জামাত হয় না মসজিদে মহিলাদের মসজিদে জামাতের ব্যবস্থা করতে হবে মহিলারা যেন মসজিদে যেতে পারে তার ব্যবস্থা করতে হবে একটা পেটে আমার পেটে ৩৩ দিনের বাচ্চা এখন আমার স্বামী আমাকে জোর করতেছে এটা নষ্ট করার জন্য এগুলো হচ্ছে ইতর শ্রেণীর স্বামী নোংরা চালচলন চলন খারাপ মেয়ের কত দাম দিয়ে বুঝায় আপনাকে এই কাজ করা হবে না বাচ্চা নষ্ট করা হবে অবস্থায় জেনা করে স্বামী থাকা সাথে ধরা পড়েছে তার ক্ষেত্রে ইসলামের বিধান কি বিধান তো হত্যা করতে হবে অন্যায় করেছে তাতে তার সংসার বাতিল হয়নি গ্রামের লোক তাকে সতর্ক করে ওই স্বামীর সাথে সংসার করতে দেখ ওই স্বামী নিলে মহিলারা কি তালিম করতে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারবে জি না মহিলাদের এখানে সেখানে তালিমে যাওয়ার জন্য হারাম বাড়িতে থেকেই করবে আমার

নামাজে একজন খুতবা দেন আর একজন নামাজ পড়ান যিনি খুতবা দিবেন তিনি নামাজ পড়াবেন যিনি খুদবা দিবেন তিনি নামাজ পড়াবেন এটাই শুনলাম বর্তমান প্রেক্ষাপটে একজন ছেলের কত বছর বয়সে বিয়ে করা দরকার আঠারো বিশ বাইশ আঠারো বিশ বাইশ চব্বিশ আসলাম আলাইকুম আশা করি ভালো আছেন আমি একটা মেয়েকে নাপিতের কাজ করা হারাম সেক্ষেত্রে যারা যায় তাদের কি হবে ওই নাপিতের কাছে নাপিতের কাজ করা যারা কোথায় নাপে

সবাই পাপি জামাত জামাত শুরু হয়েছে এমতো অবস্থায় তাড়াহুড়া করে অজু করা বা তাড়াহুড়া করে ঘি গিয়ে জামাত ধরা যাবে কি না তাড়াহুড়া নিষেধ ভালোভাবে অজু করেন যে জামাত ধরেন যা পাবেন পাবেন আলহামদুলিল্লাহ বাথরুম টয়লেট একসাথে হলে বাথরুমে অজু করা যাবে কি জি বাথরুম টয়লেট একসাথে কোনো সমস্যা নেই বসেছে তখন দু অপরে বসবে উঠেছে তখন দু অপরে উঠবে বাস এখনও ফিরি ওই বাথরুমে বিসমিল্লা বলে অজু করবে অজু শেষে দু অপরভাবে আসাদ আল্লাহ আল্লাহ আহ সারিক আল্লাহ আশহাদ মোহাম্মদ আব্দহ শুধুমাত্র পেশাব পায়খানা চলাকালীন নিষেধ নামাজের মধ্যে শেষ বৈঠকে সালাম ফেরানোর পূর্বে ইলমা পড়া যাবে কি যাবে শেষ বৈঠকে যত দোয়া মুখস্থ আছে বলবে আমাদের হাই স্কুলের ঠিক পিছনেই কবরস্থান তো অনেক সময় স্কুল এ গান বাজনা হয় এমতো অবস্থায় কবরবাসীর কি কোনো ক্ষতি হবে জি না গান বাজনা করে যারা তারা কাবিরা গুনা করে একটা লোক মানত মেনে ছিল পূরণ করতে পারছে না তাহলে দশজন মিসকিনকে শোয়া কেজি করে চাউল দিবে তাহলে মুক্ত হয়ে যাবে দশজন মিসকিনকে শোয়া কেজি করে চাউল দিতে হবে মানব পূর্ণ করতে না পারলে ছোটবেলা থেকে আমল করে করে মারা গেছে তাহলে কি একজন মানুষ ছোটবেলা থেকে ভালো আমল করলো কিন্তু মরার আগে একটা শিরকের পাপ করলো এটাই হলো তার পরকাল খারাপ শিরক করে মারা গেলে জাহান্নাম আমরা বয়স আমার বয়স বিশ আমি বিবাহ করতে চাই কিন্তু আমার পরিবার থেকে দিতে চায় না তোমার পরিবার মানুষ বুঝাও কৃত্রিম প্রজনন যায় গরু ছাগলের উপরে করন হাদিসের বিধান নেই গরু ছাগল যেমন হাঁসের ডিম মরি গরু ছাগলের কৃত্রিম পদ্ধতিতে প্রজনন করা যায় কোনো সমস্যা কেননা ওদের হাদিস সেক্ষেত্রে বন্ধু যদি নামাজ না পড়ে বা গুনায় লিপ্ত থাকে তুমি বলতে থাকো তাহলে তুমি বেঁচে যাবো আমাদের পাড়া প্রতিবেশীদের সাথে সম্পর্ক শুক্রবার মতো তারা যাতায়াতের জন্য রাস্তা দিতে চায় না এ সম্পর্কে কিছু যদি বলতেন রাস্তা দিতেই হবে সম্পর্ক বহাল রাখতে হবে রাস্তা বন্ধ করা হারাম আসসালামু আলাইকুম শায়ক আমার বাবা মারা গিয়েছেন আমি আমার বাবার জন্য কিভাবে দোয়া করলে তিনি বেশি উপকৃত হবেন তুমি কবরস্থানে অথবা বাড়িতে হাত তুলে আগে দোয়া ইউনুস পড়বা তারপরে দরুদ তারপরে যদি জানাজার দোয়া বলবা না নাহলে এমনি বলবে আল্লাহ তুমি আমার বাপকে মাফ করো এ হলো প্রথম আর দ্বিতীয় হলো দান করবে তোমার আব্বার নামে টিউবয়েল বসিয়ে দিবা অসহায় পরিবারে বা তোমাদের গ্রামের অসহায় মহিলা পুরুষকে কাপড় দিবা আর না হলে বেসরকারি কমই মাদ্রাসা আমি জানতে চাই কম্পিউটারের কার্টুন এর ছবি আঁকা আরাম ফরজ নামাজ ভুলে ভুলে গেলে সহ দিতে হবে কি অবশ্যই ফরজ নামাজ ভুলে গেছেন তো গেছেন গেছেনি যখন মনে পড়বে তখন পড়তে হবে আবার সহ দেখি ফরজ নামাজ পড়তে ভুলে গেছেন যখন মনে পড়বে তখনই পড়তে হবে হ্যাঁ রুকুতে শিজদার জায়গায় দৃষ্টি থাকবে আর আত্মাহতর সময় আঙ্গুলের উপরে অবিরাম নড়বে আসলাম ওয়ালাইকুম আমার বাবা মারা গিয়েছেন আমি আমার বাবার জন্য কিভাবে দোয়া করবো শুক্রিয়া জযাক উল্লা খাইর আল্লাহ তুমি আমাদের কবুল করো আমাদের কবর শাস্তি মাপ করো তোমার দরবারে জোরালো দাবি দাওয়া দোয়া রেখে আজকের আলোচনা এখানেই শেষ করলাম শুভানা দেখা আশহদ আল্লাহ আল্লাহ ইন্ আস্তাক ফেরক আলেক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ